আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমি একটা মানবিক সংগঠনের সাথে যুক্ত আছি, গণদ্বীপ অ্যালোনাস ক্লাব। এই সংগঠনের মাধ্যমে আমরা শীতের সময় শীত বস্ত্র, ঈদের সময় ঈদ বস্ত্র, কম্বল বিতরণ করি। বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট নিয়ে কাজ করি আমরা। আপনারা আমাদের সাথে অবগত আছেন। আমাদের মূল কাজ হচ্ছে ব্লাড সংগ্রহ করে দেওয়া, ব্লাড ম্যানেজ করে দেওয়া। আমাদের শতাধিকের উপরে ভলান্টিয়ার আছে, তারা প্রতিনিয়ত এই কাজের সাথে নিয়োজিত। তো যে কারণের জন্য আজকে ভিডিওটা করা, বিগত দিনে একটা ঘটনা ঘটছে। আমি এক বন্ধুরে অলমোস্ট 7 থেকে 8 বার ব্লাড ম্যানেজ করে দিছি। বিভিন্ন সময়, মানে ওর যখন যার এই ব্লাড দরকার হয় আমার কাছে চাই, আমি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি। তো হঠাৎ একটা ব্লাড রিকোয়েস্ট দিল আমাকে। আমি চেষ্টা করছি, এখন আগের মতো অত সময় দিতে পারি না, এরকম সবার সাথে যোগাযোগ করতে পারি না, চাকরি করি সেই সুবাদে। তারপরে চেষ্টা করি যদি কেউ ব্লাড রিকোয়েস্ট দেয়, যতটা সম্ভব আমরা চেষ্টা করি ব্লাডটা ম্যানেজ করে দেওয়ার জন্য। কারণ আমাদের একটা বলা যায় একটা ধর্ম হয়ে গেছে আমাদের, এটা আমাদের রক্ত মাংসের সাথে মিশে গেছে এই কাজটা। প্রতিনিয়ত আমরা এই কাজের সাথে যুক্ত আছি, নিয়োজিত আছি, যে কারণে আমাদের এটা আমার কাছে তেমন একটা হার্ড বা কঠিন লাগে না। তো ব্লাডটা ম্যানেজ করে দিতে পারি না, এই ব্লাডটা খুব জরুরি ছিল, চেষ্টা করছি, কিন্তু আমার একটু বেখেয়ালি ছিল। মানে আমি ইনস্ট্যান্ট খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করার পরে আর তেমন খেয়াল ছিল না। অনেকেই ফোন টোন দেয়, এই জন্য সব দিক খেয়াল রাখতেও পারি না, মাথা তো একটা। তো মিসিং হয়েছে। হঠাৎ করে আমার সাথে দেখা রাস্তায়, দেখা হয়েছে পরেই বলতেছে, বেটা ব্লাড ডোনার্সে কাজ করো, একটা ব্লাড ম্যানেজ করে দিতে পারো না। তারপর আমি অনেকভাবে অনেক কথা বলছি, ঠিক আছে, মোটামুটি একটা বুঝ দিছি আর কি। তো এই কথাগুলো আপনারা যারা বিভিন্ন স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবকদের বলে থাকেন, একটু চিন্তা করেন, ব্লাডটা আপনিও ম্যানেজ করতে পারেন চাইলে। আপনি কি করেন, নিজেকে অলসতা প্রমাণ করাইয়া আপনি বিভিন্ন ব্লাড ডোনার্স আর ভলান্টিয়ারদের কাছে যান, রিকোয়েস্ট করেন, যতটা সময় ব্যয় করেন ততটা সময় যদি আপনি নিজে একটু কষ্ট করেন, আমি মনে করি ব্যক্তিগতভাবে যেটা ব্লাডটা ম্যানেজ করে দেওয়া সম্ভব। সবারই ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকে, যদি একটু কষ্ট করা যায় সম্ভব। তো আপনারা যারা এইসব কথা বললে থাকেন বিরত থাকবেন, কারণ আপনিও মানুষ, আমিও মানুষ। মানুষের কথায় আচার আচরণে যে কেউ কোনো কষ্ট না পায়, এই কাজটা সবসময় চেষ্টা করবেন।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, গণদী বার্ডওয়াচ ক্লাবের সকল ভলান্টিয়ারদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।